আসসালামু আলাইকুম সবাইকে। পিনাকিদার বাজে পিকচার, হ্যাঁ, আমি এইভাবেই কথাটা মেনশন করলাম, কারণ আমি ওনাকে ভালো হিসাবে জানি, আর ওনাকে আমি এখনো মন্দ বলতেছি না, because উনি বাংলাদেশের মানুষের বা বাংলাদেশের মানুষের যেই উপকার করছে, হ্যাঁ, সেই সেটার প্রেক্ষিতে ওনাকে কখনোই আমি খারাপ বলতে পারবো না ওনার ব্যক্তিগত কিছু বিষয়ের জন্য। আমি মেনে নিলাম আপনাদের তর্কের খাতিরে, কিন্তু আমি এখন একটু এক্সপ্লেনেশন করি আমার নিজের মতো করে। সেটা হচ্ছে নাদিয়া ইসলাম, হুম, উনি হচ্ছে পিনাকিদার বান্ধবী, হয়তো বা ওনার সাথে চ্যাট ট্যাট করছে কখনো, খারাপ চ্যাট হয়তো করে নাই, মেবি খুব ফ্যামিলিয়ার ছিল, হয়তো ওনার ফ্যামিলিও জানতো ব্যাপারগুলা। তো এগুলোকে এখন আপনার এই যে গতকালকে একটা লাইভ অনুষ্ঠানে আপনার তিনজন ব্যক্তি, শাহেদ আলম, তারপর হচ্ছে সুলতানা, কি যেন একটা আরেকটা বিশেষণ আছে মহিলার নামটার পিছনে, আমি আরেকটা ইয়াতে দেখছিলাম, আর হচ্ছে আপনার শাহেদ আলম। তো শাহেদ আলম যেখানে আছে সেখানে মানুষ ধরেই নিচ্ছে বা মনেই করতেছে যেটা শাহেদ আলমেরই পরিকল্পনা এবং এটসেট্রা এটসেট্রা অনেক কিছু। তো আমি একটু বলি আমার এক্সপ্লেনেশন থেকে, সেটা হচ্ছে যে শাহেদ আলমের চেহারা, হাসির অ্যাটিটিউড, তারপরে অঙ্গভঙ্গি দেখলেই বোঝা যাচ্ছে যে আসলে এই জিনিসগুলো টোটালি মেক করা, আমার যেটা মনে হচ্ছে টোটালি মেক করা। আর এই ব্যাপারে পিনাকি দাও গতকালকে আপনার একটা ফেসবুকে দিচ্ছে কিছু একটা, আমি সেটা আসলে পড়ার প্রয়োজনও মনে করি নাই, কারণ আমার বিশ্বাসটা আমার মন থেকে জন্মাইছে। তো এটা বাংলাদেশের মানুষের, মানে আমি আমি বলবো যে যারা এই কয়েকটা ব্যক্তিকে পছন্দ করে, যারা দেশকে ভালোবাসে, ভাই আমার কথা হচ্ছে কি জানেন, যে আপনার তর্কের খাতিরে ধরেই নিলাম, আমি আজকে ধরেই নিলাম যে আপনি এরকম এরকম উনি করছে এবং আপনারা এগুলো প্রকাশ করছেন। কিছুদিন আগে কিন্তু র বলছিল, হ্যাঁ, কিছুদিন আগে কিন্তু র না, ইন্ডিয়া থেকে বলছিল, ইন্ডিয়া যখন আপনার এই যে এদেরকে যখন ব্যান করা হয়েছে তখন ইন্ডিয়া থেকে বলছিল যে মানে এদের বিষয়ে আপনার র প্ল্যান বি কাজ করবে এখন বাংলাদেশে, বুঝছেন, এ ফেল করছে বি কাজ করবে, এরকম কিছু একটা। তথ্যগুলো আমার কাছে ছিল, আসলে আমি মাঝখানে সিক থাকা সিক থাকাতে আমি বলতে পারি নাই। তো অনেকেই জানেন জিনিসগুলো, হ্যাঁ, মানে যারা বিচক্ষণ তারা জানেন, তো অনেক কিছুতেই ব্যাপারগুলো পাবলিশড হয়েছে। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে ওনার যদি হয়ও, হ্যাঁ, আমার তো কোনো প্রবলেম নাই, দেশপ্রেমিক যে হবে সে তার ব্যক্তিগত বিষয়ে সে মানে ক্যারেক্টারলেস হোক, আমার তাতে কোনো প্রবলেম নাই। হ্যাঁ, এখানে আপনারা বলতেছেন যে পিনাকি আপনার এই যে অন্যের চরিত্র নিয়ে হনন করে, কারটা করে জানেন, যে নাকি দেশের বিরুদ্ধে কাজ করে তারটা করে বা তারটা করতে চায় কিন্তু করে না, কিন্তু উনি কিন্তু ওইভাবে করে না। তো নাদিয়া যে উনি বলতেছে যে আমি লাস্টে কিছু পাবলিক কমেন্টস নিয়ে কথা বলবো, নাদিয়া যে উনি বলতেছে যে পিনাকি ভারতের ডিপ স্টেটের হয়ে কাজ করে, ঠিক আছে, কিভাবে কাজ করে, যে এই যে পণ্য আন্দোলনের বয়কটে ডাক দিচ্ছে, সেগুলোর সাথে আপনার চামড়া, এই যে এটসেট্রা এটসেট্রা তুদবাস, এগুলো অনেক কিছু সে মানে বলছে আর কি, একটা গোজার মিল দেওয়ার মতো একটা কথা বলছে। কিন্তু আমি বলছি না যে একটা কথা বলছি যে এই জেনারেশন, আমাদের এই জেনারেশন অনেক চালাক, এই জেনারেশনকে বোকা বানানো যাবে না আর, ঠিক আছে? তো ছবিগুলো অনেকে বলতেছে যে ফেক করা হয়েছে, এডিট করা হয়েছে, অনেকে বলছে আরো ভালো এডিট করা শিখো তারপরে আসো। আর শাহেদ আলমকে তো মন্তব্য মানে কি বলবো যে মানে একদম মানে জাস্ট আপাদমস্তক পচাই ফেলছে এই ব্যক্তিটাকে, এবং এই ব্যক্তিটার চেহারা দেখলেও বোঝা যায় বিধ্বস্ত অনেকটা। তো এই ব্যক্তিটা অনেক কিছুই মানে আগে আগে একসময় ভালো ছিল, কিন্তু মাঝখানে উনি কেন এমন হয়ে গেল মানে আমরা আসলে জানি না। আমরা যারা বিষয়গুলো একটু মানে খোঁজ খবর রাখার ট্রাই করি, তো সবার একই বক্তব্য, একই মন্তব্য। অনেকে অনেকে বাজে ধরনের মন্তব্য করতেছে তিনজনকে নিয়ে। হ্যাঁ, তিনজনকে নিয়ে বাজে মন্তব্য কেমন করতেছে সেগুলো হচ্ছে যে আপনার তিনজন একসাথে থাকছেন, আপনারা একই বেডের মানুষ, এটসেট্রা অনেক কিছু। তারপরে আবার চ্যানেলগুলো দেখেন আপনি, চলো বদলাই, ঠিক আছে? তারপর হচ্ছে আপনার এই যে কি যেন আমেরিকান টিভি, তারপরে হচ্ছে আপনার নিউ ইয়র্ক টিভি, এই ধরনের আর কি। তো আমি আসলে জিনিসগুলো একটু বলি, সেটা হচ্ছে কি যে এদিকে দেখেন আপনার যখন তারেককে রয়্যাল এজেন্ট বলছে তখন